Rabindranath ও জুজুৎসু শিখিয়ে পরাধীন দেশের ছেলেদের সাহসিকতার পাঠ দিতে চেয়েছিলেন। সানোসানের কাছ থেকে অর্জিত সাহসিকতার পাঠ কাজে লাগিয়ে রথীন্দ্রনাথ একসময় অনুশীলন সমিতির সদস্যদের জুজুৎসু শিখিয়েছেন। কলকাতার সুকিয়া স্ট্রিটে ছিল আখড়া। জুজুৎসুর প্যাঁচে সাহেব কুপোকাতের ইচ্ছে জেগেছিল রথীন্দ্রনাথের মনে। বর্ধমান স্টেশনে রেলগাড়ির কামরায় এক সাহেবকে জুজুৎসুর প্যাঁচে কাবু করার জন্য এগিয়েও শেষ পর্যন্ত করতে পারেননি। প্রথমে যে সাহেব ঘুষি বাগিয়ে এসেছিল, পরে অবস্থার পরিপ্রেক্ষিতে হয়তো জুজুৎসুর আতঙ্কেই ক্ষমা ভিক্ষা করেছিল। ফলে সাহেব কুপোকাতের ইচ্ছে আর সত্যি হয়ে ওঠেনি। rabindranath জুজুৎসু প্রশিক্ষক সানোসানকে বেশি দিন শান্তিনিকেতনে রাখতে পারেননি। আর্থিক অসচ্ছলতার কারণেই তার ব্যয়ভার বহন দুঃসাধ্য হয়ে উঠেছিল।